মনে করি যে আজকে হত্যাযজ্ঞ, সন্ত্রাস, সম্পদ ধ্বংস করা ইত্যাদি যদি বন্ধ না হয় তাহলে তারা যারা এগুলো করেছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা হবেই।
শাহজাহান খান, খুব সংক্ষেপে আপনার যদি খুব সংক্ষেপে যদি একটা প্রশ্ন করেন, বাংলাদেশে উনিশশো একানব্বই সালের পর থেকে যে নির্বাচনগুলো হয়েছে, একানব্বই থেকে শুরু করে আমরা দেখেছি বিএনপি বা আওয়ামী লীগের শাসন আমলে কখনোই বিরোধী নেত্রীরা গ্রেফতার হননি। এখন কি এই দুটো দলের এখন কি সে সম্ভাবনা তৈরি হয়েছে?
না, আপনারা কেন সম্ভাবনার কথা ভাবছেন?
না, যেহেতু সংসদে এসেছে, কোনো সিদ্ধান্ত নেই, যেহেতু বক্তব্য এসেছে সেই জন্য।
এখনো তো কোনো সিদ্ধান্তই নাই, তা ভাবছেন কেন এগুলো? সেটা হলো যে আপনি যেটা বলেছেন যে এগুলো দিয়ে ওনাকে সাবধান করা হচ্ছে যে আপনি এগুলো বন্ধ করেন, না হলে একটা পরিস্থিতি সৃষ্টি হতেই পারে।
ধন্যবাদ আপনাকে। দেখি একজন দর্শক মাঝখানে একজন হাত তুলেছেন, একজন নারী। হ্যাঁ, মাঝখানে।
আমরা শুধু হরতাল আর অবরোধকেই দেখতেছি, কিন্তু একজন বিরোধী দলীয় নেত্রীকে কোনো প্রকার স্বাধীনতা দেওয়া হচ্ছে না। তার গেটে, কার্যালয়ের সামনে তালা দেওয়া হচ্ছে, তার ইটের ট্রাক, বালুর ট্রাক রাখা হচ্ছে কেন? মহাসমাবেশের সময় বাইরে থেকে কোনো বাস আসতে পারে না, কোনো লঞ্চ আসতে পারে না। এটা কোনো বিরোধী দলীয় নেত্রীর স্বাধীনতা হইতে পারে না। আমরা শুধু হরতাল অবরোধ কেন দেখবো? এর পিছনে কি অন্য কারো কি কোনোই দায়ী না? শুধু আমরা কেন বেগম খালেদা জিয়াকে দায়ী করব?
আচ্ছা, আপনার কাছে কি মনে হয় যে শাহজাহান খান বলছিলেন যারা হরতাল অবরোধ ডেকেছে দায়টা তাদেরই থাকে, যেহেতু ওই কর্ম
কেন দায়ী থাকবে? আমরা যে দেখতে পারি বিশ্বজিতের সময় চাপাতি দিয়ে মারছে কারা? ওটা আওয়ামী লীগের ছিল, জগন্নাথের ছাত্র ছিল। শুধু এক দলকে কেন আমরা দেবো?